কার সাথে কার সম্পর্ক এইটা মনে রাখতে হবে। দেখুন আমরা এখানে কোণ শিখব হচ্ছে 0 ডিগ্রি থেকে শুরু করব। 0 ডিগ্রি, 30, 45, 60 এবং 90। কয়টা? এই পাঁচটা কোণের মান আমরা জানব। ওকে, সো আমরা যদি প্রথমে আসি সাইন 0 ডিগ্রি সমান কস 90 ডিগ্রি সমান 0। তাহলে কিভাবে মাথায় রাখতে বলছি দেখেন, এই যে বললাম সাইন 0 উল্টো, জাস্ট এটা যদি সাইন 0 হয় এর উল্টো কি? সর্বশেষ 90। কথা কি বুঝছেন? সর্বশেষ কি 90। তাহলে সাইন 0 মানে কি? সাইনের সাথে কার সম্পর্ক? কজের সম্পর্ক। তার মানে সাইন 0 মানে কি? কস তার সর্বোচ্চ মান, 90 সমান কি 0 ডিগ্রি। এখন যদি আমরা আসি কি সাইন 30 ডিগ্রি, তার মানে এর উল্টো মানে কি 60 না, 30-এর ডাবল কি 60, তাহলে 60 ডিগ্রি সমান কি হাফ। সাইন 45, 45-এর কোনো উল্টো নেই, জাস্ট কস 45 একই মান। সাইন 45 ডিগ্রি মান কত? 1/√2। এখন যদি আমরা আসি কি সাইন 60-এ, তার মানে কি কস উল্টো হয়ে যাবে, তার মানে কস 30 ডিগ্রি সমান কি √3/2। জাস্ট এই মান একটার মনে রাখলে হবে, বুঝতে পারছেন? 60 সাইন 60 কস হয়ে গেছে 30। এখন আসি আমরা সাইন যদি 90 হয়, সাইন 90, তাহলে কস 0 মানে কি এই যে উল্টো 0 30 60 45 আলাদা, ওকে 45 একা, জাস্ট 30-এর বিপরীত 60, তাহলে 90-এর বিপরীত কি 0, ওকে 30-এর বিপরীত 60, আর এদিকে হচ্ছে 0 বিপরীত হচ্ছে 90, 45 তো আলাদা, ঠিক আছে? এইভাবে মাথায় রাখবো। তাহলে দেখুন একটা মুখস্থ করলে হয়ে গেল না, জাস্ট আপনাকে মনে রাখতে হবে সাইনের সাথে কার সম্পর্ক, কজের সম্পর্ক, ক্লিয়ার? এখন আমরা ট্যান আর কট, এটা একদম সহজ। ট্যানের সাথে কার সম্পর্ক? কটের। তাহলে ট্যান 0 ডিগ্রি সমান কত? 0। কট 90 ডিগ্রি সমান কি? 0। এখন আমরা উপরের দিকেই যাচ্ছি কিন্তু, তাহলে কট হয়ে যাবে কত? 60 ডিগ্রি, তাহলে এটার মান কত? 1/√3। ট্যান এখন যদি আমরা যাই 45, 45-এর বলছি না যে সবগুলার 45-এর মান একই, যার সাথে যার সম্পর্ক 1 হবে। এবং ট্যান 60-এ যদি যাই কট কি হয়ে যাবে? 30 হয়ে যাবে, এটার মান কত? √3। ওকে, বুঝতে পারছেন? মানে জাস্ট 30-এর বিপরীত 60, 90-এর বিপরীত 0। এখন যদি আমরা আসি ট্যান 90, তাহলে কি হয়ে যাবে? কট 0। তার এর মানটা কি? ইনফিনিটি, অর্থাৎ অসংজ্ঞায়িত। ক্যালকুলেটরে আপনারা চাপবেন, মানই আসবে না, অর্থাৎ এই মানটা হচ্ছে একটা ইনফিনিটি মান।
অসীম। সো এর মানে সংজ্ঞায়িত না। সো এইখানে মেইনলি বুঝাই দিচ্ছি, এই যে tan 30 ডিগ্রিটা মাথায় রাখবেন। দেখুন tan 30 মানে কি cot 60 হবে উল্টো, জাস্ট এই মানটা মাথায় রাখলেই হয়ে গেল। কারণ কি দেখেন 45-এর মান কি এই উপরের 1, এবং পরবর্তীতে tan 60-এর মান কি এই যে নিচের যে √3 আছে এইটা। তাহলে কি জাস্ট টেনের 30 ডিগ্রি মাথায় রাখলে হয়ে গেল না, একদম ইজি। তাহলে 0 এবং 90 কট এর মান কি 0। এখন যেটা আর একটা বিষয় জানার বিষয়, এই যে ইনফিনিটির মানটা আছে ম্যাথে অনেক সময় তো tan 90 degree চলে আসবে, আমরা বসাবো কি তাহলে? এই ইনফিনিটির একটা মান আছে, এটার মান কি 1 ডিভাইড 0, মানে কি এটাও একটা অসংজ্ঞায়িত বোঝায়। আপনি ক্যালকুলেটর চাপবেন 1/0, দেখবেন মান আসবে না, ইরোর আসবে। যে কোনো মানকে যদি আমরা শূন্য দ্বারা ভাগ করি সেটা কিন্তু কি আসবে ইনফিনিটি, অর্থাৎ অসংজ্ঞায়িত আসবে। সো এইটার একটা ভ্যালু বসাবেন কি 0, অর্থাৎ 1/0 বসিয়ে আমরা ম্যাথ সলভ করব।